আসসালামু আলাইকুম। আমি গতকালকে যে ভিডিওটা দিছি জামাতের ছেলেদের উচ্ছৃঙ্খলতা বা উগ্রতা এই ধরনের হিংস্রতা নিয়ে যে ভিডিও দিছিলাম, এর পরিপ্রেক্ষিতে এক ভাইয়ের সাথে আমার সাডেনলি মানে পরিচয় হয়। তো ওই ভাইয়াটার বাসা নাকি মিঠাপুকুর, হাফিজুর স্যারের বাসার আশেপাশে এখানে হবে আমাকে বলছে। তো এই ভাইয়াটার সঙ্গে কত মানে সুন্দরভাবে কথাবার্তা হলো, কত মানে অমায়িক সাবলীল ভদ্রতাভাবে কথাবার্তা, মানে আমাদের দুজনের কাছে কমিউনিকেশনটা হলো ভাইয়ের সাথে। তো ভাইয়া বলতেছে, দেখো এই বিষয়টা তো ওনারা ভুল করছে, একটা সাধারণ পোস্টার নিয়ে, এবং সে পোস্টারটা তো আবার নির্বাচনী পোস্টারও না, এবং সেটা হচ্ছে যে একটা ওয়াক্তের ঘরের পোস্টার, সেটা আবার মানে আমি এভাবে বলছি যে পোস্টার তো ছেড়ে নি, তাহলে তো ঠিকই আছে, তাহলে এই ধরনের মানে গ্রাম্য বিষয়গুলো নিয়ে এই ধরনের একটা মানে তুলকালাম বা পরপর এই ধরনের বিষয়টা করাটা ওরা ঠিক করেনি। তা যাই হোক, আপনি ভিডিওটা ইয়া করেন। ওনার নাম হচ্ছে গোলাম মোস্তফা ভাই। তো উনি বলতেছে যাই হোক তাহলে আপনি ভিডিওটা আজকে ইয়া করেন, ভিডিওটা অনলি মি করে রাখেন, পরবর্তীতে আমি ওদের সাথে কথা বলতেছি, ওনারা আপনার বাসায় যাবে। তো এর পরবর্তীতে ওরা আবার যে কালকে আছে দুই একজন, আমি এভাবে এই গোলাম মোস্তফা ভাইকে বলছি যে ভাই দেখেন ওনারা হচ্ছে যে তিরিশ চল্লিশ জন আসি যে ব্যবহারটা করছে, এখানে একজনকে মারছে, মহিলাদের সাথে যাতা ব্যবহার করছে এবং অপমানিত করছে, এবং জোরপূর্বক আবার পোস্টারটা ওখানে যে যে স্থানান্তর করছিল ওয়াক্তের ঘর থেকে তুলে যে গাছে লাগাইছিল, ওনারা জোরপূর্বক আবার ওখানে সবাই লাগিয়ে নিছে। হ্যাঁ, তো আবার যখন ওনার কথার পরিপ্রেক্ষিতে আমি ভিডিওটা ওখানে অনলি মি করে রাখছি, কালকে আবার ওনারা দুই তিনজন আসছে, আসি এই যে রাসেল নাম ছেলেটা আসছে, এই রাসেল নাম ছেলেটা আসছে, এসে মানে মানে কথা হচ্ছে আর কি, আমার আমাদের মসজিদের এক হুজুরও আছে, ইমাম সাহেব আসছিল। তে মানে এই রাসেলের যে কথাবার্তা, এনা মানে যেভাবে কথাবার্তা বলে, মানে এর কথা শুনলে মনে হয় যে এ মনে হয় আকাশের চাঁদটা হাতে পেয়েছে, এমন কোনো কিছু একটা ভাব। মানে কথায় আমি কথা বলতেছি, ভালো কথা বললেও মানে অন্য ধরনের একটা মানে তার মানে কথার ঝাঁঝে অন্যরকম কথা, মানুষের সঙ্গে কথা বললেই তো একটা বোঝা যায় যে সে কোন মানে কোন পাওয়ারে বা কোন মেজাজে কোন মানে কোন মনোভাব নিয়ে সে কোন মুভমেন্টে কথা বলতেছে। হ্যাঁ, একবার সে বলতেছে ভাই আমি কি আপনার চাকর, বা আমি না চাকর বলেনি, আমাকে বলতেছে ভাই আমি কি আপনার চাকরি করি যে আপনার কথা মতো আসতে হবে। আমি কিন্তু তাকে বললাম যে ভাই আপনারা আসেন, সেদিন যাদেরকে যাদেরকে নিয়ে আসছিলেন আপনি আসবেন, এবং ইউনিয়নের যে মোস্ট সিনিয়র পাচ্ছেন এখানে বাংলাদেশ জামায়াতি দলের সাথে সম্পৃক্ত আছে, ওনারাও দুই একজন এখানে আসলে আমি খুব খুশি হব। আমি দরকার হবে না, আমি নিজে মালিক আঙ্কেলকে ফোন করব, আমি দরকার হয় ওখানে সরাসরি যা কথা বলে আপনারা সবাই সবাই আসবেন। যাই হোক ওনারা ওখানে চলে গেছে। আমি এখানে ওই যে গোলাম মোস্তফা ভাইয়ের সাবজেক্টটা এখানে শেষ করি।
এখন এই যে পার্সনকে দেখতেছেন, ইনি হচ্ছে ডক্টরেট ডিগ্রি পাসধারী একজন, ওরফে মাইনাস জিরো পাস। এই যে ক্ষমতাকে যে ক্ষমতা বলে এনারা, এই হচ্ছে গ্রামের মূল হোতা। এই লোকগুলোকে এভাবে জড়ো করিয়ে নিয়ে আসছে, জড়িয়ে মানে সবাইকে একখানে করিয়ে এই লোকগুলোকে নিয়ে আসি রাতের বেলা এই কান তাণ্ডবটা চালিয়েছে। হ্যাঁ, এর সাথে ওই ভিকটিমের সম্পর্ক, দাদা নাতি সম্পর্ক, যেটা আগে বলছিলাম। হ্যাঁ, তার পরবর্তীতে এই যে আর একজন পার্সনকে দেখতেছেন, এই হচ্ছে মানে ডাবল ডক্টরেট ডিগ্রিধারী ওরফে জিরো মাইনাস পাস, এই ধরনের একটা ব্যক্তি। এর একটা পার্সোনাল ক্ষোভ আছে আজ থেকে, এটাও আমি বলছিলাম ভিডিওতে যে আজ থেকে সাত আট বছর পূর্বে আমি চেয়ারম্যান নিয়ে আসি, এর চোদ্দো গোষ্ঠী গাঁজার ব্যবসা করে, মদের ব্যবসা করে, এর ফ্যামিলি লোকগুলো সবাই গাঁজা মানে মদ তৈরি করে, মদ বিক্রি করে, কেউ গাঁজা বিক্রি করে, এখনও এখনও আছে। আপনারা এগুলি বিষয়ে যাচাই করবেন। এর একটা ব্যক্তিগত ক্ষোভ হচ্ছে এইটে। আর এই যে এক পার্সনকে দেখতেছেন, এর টোটাল ফ্যামিলি হচ্ছে, এর টোটাল ফ্যামিলি হচ্ছে যে সে স্বৈরশাসক ছিল, এর হোল গোষ্ঠী স্বৈরশাসকের মানে মেম্বার, এ মানে এইভাবে বিভিন্নভাবে দলগুলো করে আসছে। এনার হয়তো বা এইটা একটা ক্ষোভ থাকতে পারে আমার গত ব্যক্তিগত, আমার কা মানে আমার উপর ব্যক্তিগত এদের ক্ষোভগুলো কী কারণে, আমি ওই যে একটু মানে যেখানে অন্য হয় সেখানে একটু প্রতিবাদ টুতিবাদ করি। তবে এখন থেকে ভাবছি যে এসব আর করা যাবে না, ভালো মানুষের কোনো বাত নাই। ওই যে বাংলা একটা কথা বলে না যে ভালো মানুষের কোনো বাত নাই, পৃথিবীতে সত্যভাবে সৎ পথে চলতে গেলে অনেক সমস্যা। তো এদের হচ্ছে এই ধরনের এই সমস্যাগুলো। একেও আমি সেদিনকে ওই স্পটে এদের আগের দিনে একটা মানে একটা অশ্লীল কথা বলছি, এরা এনারা যেটা বলে যে আমি নাকি একটা অশ্লীল কথা গালি দিছি, কিন্তু আমি গালিটা দিছি কি না সেটা আমার মনে হয় না, আল্লাহর কসম আমি বলতেছি, আমার মনে হয় না যে আমি একে এই গালিটা দিছি। যদি গালি ওটা দিয়েও থাকি সে কিন্তু আমার সম্পর্কে চাচা হয়। এই যে ওইভাবে বিষয়টা কী করছে না করছে সেটা আমি জানি না। তো এই পার্সনের হিসাবটা বাদ দিলাম। এখানে হচ্ছে যে এই যে আরেকজনকে দেখতেছেন, এই হচ্ছে ত্রিপল ডক্টরেট ডিগ্রিধারী, এর আমার পাশের গ্রামে বাড়ি। জানি না যে এর আবার কী ধরনের মানে একটা ক্ষোভ আছে। আমি এর সাথে কখনো আমার মানে চলতে ফিরতেও কখনো হয়তো বা আমার এই যে বয়সে এতদিন তিরিশ একত্রিশ বছর আমার জীবনেও এর সাথে কথা হয়েছে কিনা আমার মনে নেই। এর কী ক্ষোভ সেটা আল্লাহ পাক জানে। আর এই যে যে মেন হোতা আমাদের গ্রামের, এ হয়তো বা ওদেরকে আর কি মানে নিয়ে যাচ্ছে। তার পরবর্তীতে এই যে এখন যে পার্সনকে দেখতেছেন, এই হচ্ছে হয়তো বা এদের হেড। এই সেদিন এখানে স্পটে এসে রাতের বেলা এগারো সাড়ে এগারোটার দিকে এ এখানে কথা বলছে। এরও এখানে সেদিনকে কথাবার্তা শুনে মানে এমনভাবে কথাবার্তাগুলো বলছে বা বলে, এত উগ্র মেজাজি, এত হিংস্রতা এখানে এ ধরনের, মানে আমি যতদূর জানি জামায়াতে ইসলামীতে যারা আছে এবং জামায়াতে ইসলামী একটা হচ্ছে সুশৃঙ্খল মানে পরিপূর্ণ গঠিত একটা একটা হচ্ছে দল। এখানে সবার আমি যতদূর জানি যে সবাদের ব্যবহারটা হচ্ছে অন্যরকম একটা ব্যবহার। এরা যদি ইসলামকেই মানে, ইসলাম মানে হচ্ছে কোরআন মাজিদকে যদি মানে, তাহলে এদের তো এই ধরনের একটা মানে সাধারণ বিষয় নিয়ে এই ধরনের একটা মানে মানে এই ধরনের একটা আচরণ বা এই ধরনের একটা হাঙ্গামা একটা তুচ্ছ বিষয় নিয়ে করার কোনো মানে যুক্তিকতা এখানে আমি দেখি না, বা কোনো প্রাসঙ্গিকতা আমি এখানে কোনো খুঁজে পাইনি।
তো যাই হোক, এর কথা মোতাবেক এদের কথা হচ্ছে যে পোস্টারটা মানে এরা জোরপূর্বক ওই ভিকটিমের কাছ থেকে ওয়াক্তের করে পোস্টারটা লাগিয়ে নিছে। যাই হোক, এর যদি পোস্টার লাগা মসজিদ ওয়াক্তের বা মসজিদ যদি পোস্টার লাগা জায়েজ থাকে, যদি কোরআন মাজিদের শরীফে যদি এটা ঠিক থাকে তাহলে তাহলে ঠিক আছে, তাহলে কোনো এর যদি ঠিক আছে। আর যদি এই সব যদি মানে মসজিদ টসজিদ ঘরে যদি মানে এটা লাগা ঠিক না থাকে, এর বিচার আল্লাহ পাক করবে। আর আপনারা সেদিন জুলুম করছেন, এই হচ্ছে মজলুম। হ্যাঁ, এই হচ্ছে বিষয়টা। আর এই যে এক ব্যক্তি, আমি এই রাসেল যে ব্যক্তি আছে, আমি রাসেল ভাইয়ের সঙ্গে মানে কথা বলতেছি, এই আবার মানে শুধু একটু পর পরেই মানে খালি মারতে আসে, একটু পর পরেই মারতে আসে। এ এই সেই পার্সন। আমি বলছি ভাই, আপনাদের দলে এইরকম একটা মানে ইসলামিক দলের মধ্যে যদি আপনাদের এই ধরনের উচ্ছৃঙ্খল মানে উগ্র মেজাজি হিংস্রতা পার্সন থাকে, তাহলে আপনাদের দলের সুনাম বয়ে আনবে না দলের মান ক্ষুণ্ণ হবে, সেটা আপনারাই ভালো বুঝতেছেন, আপনারাই বিচার করবেন। এবং এনারা যে সেই যে ঘটনাটা ঘটিয়েছে ঈদের পরের দিনে, আপনারা এসে ঈদের পরের দিন এবং ঈদের ঈদের দিন ঈদের আগের দিন আপনারা এসে আমাদের গ্রামে জাস্টিস করেন, ইনকোয়ারি করেন, ইনভেস্টিগেশন করে দেখেন। যদি আমার কথার মধ্যে এখানে কোনো প্রকার সরিষা দানা পরিমাণ কোনো ফাঁক ফোকর থাকে, তাহলে আপনারা আবার আমার সেকেন্ড টাইম আপনারা যা খুশি আমাকে যা পানিশমেন্ট দেবেন আমি তাই মেনে নিতে রাজি আছি। আদারওয়াইজ আপনাদেরকে বাংলাদেশের জামাত ইসলামী এই মিঠাপুকুরে যারা এই দলের সাথে সম্পৃক্ত আছেন এবং এই আট নং চ্যাংমারিতে এবং যারা আছেন, আপনারা না হলে এদেরকে এদের বিচার আপনাদেরকেই করতে হবে। কেন এনারা এই ধরনের মানে নাশকতাটা বা এই ধরনের একটা মানে তাণ্ডবটা কেন চালিয়েছে, রাতের বেলা এতগুলো লোক কেন বাড়ির উপর আসলো? আমি এই বিষয়টা আপনাদের কাছে রাখলাম, আপনারা এর সঠিক বিচার করবেন। এবং আর একটা কথা বলি সর্বোপরি, সেটা হচ্ছে আপনাদের দলে যদি এই ধরনের লোক থাকে, আপনাদের দলের সুনাম হবে না কী হবে সেটা আপনারা ভালো বুঝতেছেন। আমি বলতে চাচ্ছি, আপনাদের দলে যদি এরা বিভিন্ন পদের সাথে সম্পৃক্ত থাকে বা জড়িত থাকে, এদেরকে সেই দলগুলো থেকে অব্যাহতি বহিষ্কার করে এই আট নম্বর চ্যাংমারি যে ইউনিয়নে এদের চেয়ে অনেক ব্যক্তিত্ব সম্পন্ন, অনেক জ্ঞানী, অনেক এডুকেটেড পার্সন আছে, তাদেরকে সেই জায়গাগুলোতে বহাল রাখেন, তাদেরকে সেই জায়গাগুলোকে যোগ করেন। আল্লাহ হাফেজ, আবার পরবর্তীতে কথা হবে। আসসালামু আলাইকুম।